আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। টিউলিপ এখনও বাংলাদেশের ভোটার, আছে পাসপোর্ট, এনআইডি কার্ডও। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলমকে শোকজ কারণ দর্শানোর নোটিশ প্রদান করেছেন আদালত। ৪৫তম বিসিএস ষষ্ঠ পর্যায়ে মৌখিক পরীক্ষার তারিখ ঘোষণা, ১১ প্রার্থীর স্থগিত। জোট গড়া নিয়ে চলছে আলোচনা, দ্রুত আসতে পারে সিদ্ধান্ত। বিশ্ববিদ্যালয়ের তরুণদের জাতির জন্য বার্তা। জবি ইসলামী ছাত্র আন্দোলন সহ সভাপতির পদত্যাগ। নতুন টাকা দেখে বদলে যায় ভিক্ষুকের চেহারা। শেখ হাসিনার বিরুদ্ধে নাহিদ ইসলামের অবশিষ্ট সাক্ষ্যগ্রহণ আজ। সিঙ্গাপুরে ব্যাংকের সিদ্ধান্তে বাংলাদেশ ৩ ব্যাংক বিপাকে। বৃত্তের ভেতরে শুধু তুমি আমি। প্রশাসনের আশ্বাসে ৩১ ঘণ্টা পর অনশন ভাঙলেন জবির শিক্ষার্থীরা। ইইউ প্রতিনিধি দলের সঙ্গে বিএনপির বৈঠক। বিচারের আগে জাপাসহ ১৪ দল নির্বাচনে অংশ নিতে পারবে না। ব্যাংকের বন্ধকি সম্পদের সত্যতা যাচাই এখনও ফরেনসিক অডিটের উদ্যোগ নেই। বাগেরহাটে ফের ৩ দিনের কর্মসূচি ঘোষণা। জিয়াউর রহমানের হাত ধরেই পোশাক রপ্তানি শুরু হয়। আখাউড়ায় অবৈধ লেভেল ক্রসিং বন্ধের এলাকাবাসীর বাধা। সাতক্ষীরা সীমান্তে ৩০,০০০ US dollar জব্দ করেছে বিজিবি। পদ্মা ও বিষখালী নদীর ভাঙ্গনে বিলীন ৪ শতাধিক স্থাপনা। দিনাজপুর জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সহ ১০ জন কারাগারে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, মার্কিন সিনেটর স্যান্ডার্স। যুক্তরাষ্ট্রে বন্দুক হামলায় ৩ জন পুলিশ নিহত। যুক্তরাজ্যে স্মরণকালে সবচেয়ে বড় সামরিক অভ্যর্থনা পেলেন ট্রাম্প। ফিলিস্তিনিদের আবারও তাদের ভূমি থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হচ্ছে পোপ। এখন থেকে পরস্পর রক্ষা করবে সৌদি আরব পাকিস্তান। পাকিস্তানি খেলোয়াড়ের থ্রো লাগলো এম্পায়ারের মাথায়, এরপর যা হলো। হারিয়ে যাওয়া ৪৫ বছর পর যমজ মেয়েদের ফিরে পেলেন মা। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে কতটা এগিয়ে চীন। রাজকীয় ভোজে ট্রাম্প মেলানিয়াকে কি কি খাওয়ালেন রাজা চার্লস। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় গুলিতে ৩ পুলিশ নিহত। গরুর ভুঁড়ি ও পাঙ্গাসের পায়েস রেসিপি বানিয়ে ভাইরাল দুই ভাই। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও ৫৮ ফিলিস্তিনি। পশ্চিমাদের চোখে আমি আপনি সব মুসলিম, সন্ত্রাস শিশুটি শুধু সন্ত্রাস। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দেশ থেকে বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে।
RunsNews.
Tulip এখনও বাংলাদেশের ভোটার, আছে পাসপোর্ট, এনআইডি কার্ডও। ব্রিটিশ পার্লামেন্ট ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক দাবি করেছে আসছেন তিনি কেবল শুধু ব্রিটিশ নাগরিক, কিন্তু প্রথম আলোর হাতে আসা নথিতে দেখা যাচ্ছে টিউলিপের নামের বাংলাদেশের জাতি পরিচয় এনআইডি কার্ড রয়েছে। তিনি এখানকার ভোটার, বাংলাদেশি পাসপোর্টও তিনি করেছিলেন। গণঅভ্যুত্থানের ক্ষমতাচ্যুতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগিনী টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি নাগরিকত্ব সংক্রান্ত নথিগুলো নিয়ে প্রথম আলোকে ব্রিটিশ দৈনিক দ্য টাইমসের সঙ্গে যৌথভাবে কাজ করছে। বাংলাদেশের সংশ্লিষ্ট সরকারি দপ্তরে যাচাই করে এসব নথির সত্যতা পাওয়া গেছে। সিলেট জেলার প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলমকে শোকজ কারণ দর্শানোর নোটিশ প্রদান করেছেন আদালত। বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর সিলেটের সিনিয়র সহকারী জজ সদর আদালত এই শোকজ জারি করেন। রবিবার ১৪ সেপ্টেম্বর সন্ধ্যা নোটিশটি জেলা প্রশাসকের কার্যালয়ে পৌঁছায়নি বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম। বাবর ভাইকে নিয়ে যা লিখল তা হয়তো আর দরকার নাই মনে হয়। একটা সময় বাবর ভাই এর নাম নেওয়াটাও ক্রাইম ছিল। আমি বলেছিলাম বাবর এর জন্য রিক্সা আমি নিলাম। বাবর ভাই জেল থেকে জানালেন তাকে তার প্রতিবাদটা দেখেছি। দীর্ঘদিন ধরে কেউ আমাকে নিয়ে কিছু বলল। PS Haider ভাই এর মাধ্যমে সময়ে যোগাযোগ ছিল। হাজার বিপদেও তিনি ছেড়ে যান নাই। কোর্টে গিয়ে মাঝে মাঝে খবর নিতাম, তখন আতঙ্কের বিষয়টি বোঝানো যাবে না। ৪৫তম বিসিএস এর ষষ্ঠ পর্যায়ের মৌখিক পরীক্ষার তারিখ ঘোষণা, ১১ প্রার্থীর স্থগিত। বিসিএস পরীক্ষার প্রাথমিক ধারাবাহিকতায় এগানোর স্থগিত পরীক্ষার প্রার্থীদের কারণে নিয়োগ প্রক্রিয়ায় অনিশ্চয়তা দেখা দিয়েছে। জোট গড়া নিয়ে চলছে আলোচনা, দ্রুত আসতে পারে সিদ্ধান্ত। নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর জোট গঠনের আলোচনা চলছে, যা ক্ষমতাসীন ভারসাম্য নির্ধারণের গুরুত্বপূর্ণ হতে পারে। বিদ্যালয়ের তরুণদের জাতির জন্য বার্তা, তরুণদের সামাজিক বা রাজনৈতিক দায়িত্ববোধ প্রকাশ পাচ্ছে, যা ভবিষ্যতের নেতৃত্ব ইতিবাচক প্রভাব ফেলতে পারে। জবি ইসলামী ছাত্র আন্দোলনের সহসভাপতির পদত্যাগ, সংগঠনের ভিতরে মতপার্থক্য বা অস্থিরতা স্পষ্ট হচ্ছে, যা ভবিষ্যতের কার্যক্রমকে প্রভাব ফেলতে পারে। নতুন টাকা দেখে বদলে যাচ্ছে ভিক্ষুকের চেহারা। সমাজে নতুন টাকার প্রতি বিভিন্ন প্রতিক্রিয়া আলোচনা এসেছে, যা সামাজিক আচরণের প্রতিফলন। এটা শেখ হাসিনার বিরুদ্ধে নাহিদ ইসলামের অবশিষ্ট সাক্ষ্য গ্রহণ আজ। রাজনৈতিক মামলার অগ্রগতি বাড়তে শুরু, গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে, যা বিচার ব্যবস্থার স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলেছে। সিঙ্গাপুরের ব্যাংকের সিদ্ধান্তে বাংলাদেশের তিন ব্যাংকের বিপাকে। আন্তর্জাতিক ব্যাংকিং সিদ্ধান্তে বাংলাদেশের আর্থিক খাত নতুন চাপে পড়েছে। বৃত্তের ভিতরে শুধু তুমি আমি, সংস্কৃতি বা সাহিত্যের নতুন আলোচনার উঠে আসা একটি প্রতীকী বার্তা। প্রশাসনের আশ্বাসে ৩১ ঘন্টা পর অনশন ভাঙলেন জবির শিক্ষার্থীরা। দীর্ঘ অনশনের পর শিক্ষার্থীদের দাবির আংশিক সমাধান মিলেছে।
ইইউ প্রতিনিধি দলের সঙ্গে বিএনপির বৈঠক। আন্তর্জাতিক কূটনীতিতে বিএনপির সমালোচনার গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। বিচারের আগে জাপাসহ ১৪ দল নির্বাচনের অংশ নিতে পারবে না। সরকারের সিদ্ধান্তের রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা তৈরি করেছে। ব্যাংকের বন্ধকি সম্পত্তির সত্যতা যাচাইয়ের এখনও ফরেনসিক অডিটের উদ্যোগ নেই। আর্থিক ব্যবস্থায় অনিয়ম রোধে কার্যকর পদক্ষেপ বিলম্বিত হচ্ছে। বাগেরহাটে ফের ৩ দিনের কর্মসূচি ঘোষণা। স্থানীয় রাজনীতির উত্তেজনা বা সচেতনতা একসঙ্গে বাড়ছে। জিয়াউর রহমানের হাত ধরেই পোশাক রপ্তানি শুরু হয়েছিল। বাংলাদেশের অর্থনীতির বড় অর্জন ঐতিহাসিকভাবে স্মৃতির আলোচনায় উঠে এসেছে। আখাউড়ায় অবৈধ লেভেল ক্রসিং বন্ধ, এলাকাবাসীর বাধা। রেল নিরাপত্তা ও জনসচেতনতার সংকট স্পষ্ট হচ্ছে। সাতক্ষীরা সীমান্তে ৩০,০০০ US dollar জব্দ করেছে বিজিবি। পাচার প্রতিরোধে বিজিবির কার্যক্রম সফল হলেও সীমান্ত নিরাপত্তার প্রশ্নের উদ্বেগ রয়ে গেছে। পদ্মা ও বিষখালী নদীর ভাঙ্গনে বিলীন ৪ শতাধিক স্থাপনা, প্রাকৃতিক দুর্যোগে মানুষের জনজীবন চরম হুমকির মুখে। দিনাজপুরে জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সহ ১০ জন কারাগারে। দুর্নীতি ও প্রশাসনিক অনিয়মের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, মার্কিন সিনেটের স্ট্যান্ডার্ডস। মার্কিন রাজনীতিতেই ইসরায়েলের বিরুদ্ধে তীব্র সমালোচনা বাড়ছে, যা আন্তর্জাতিক চাপে আরও তীব্রতর করবে। যুক্তরাষ্ট্রের বন্দুক হামলায় ৩ জন পুলিশ নিহত। আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা নিয়েই প্রশ্ন উঠেছে। বন্দুক নিয়ন্ত্রণ বিতর্ক আরও জোরালো হচ্ছে। যুক্তরাজ্যের স্মরণকালের সবচেয়ে বড় সামরিক অভ্যর্থনা পেলেন ট্রাম্প। কূটনৈতিক মহলের আন্তর্জাতিক এই অভ্যর্থনা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন বার্তা দিচ্ছে। ফিলিস্তিনিদের আবারও তাদের ভূমি নিয়ে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হচ্ছে পোপ। মানবিক সংকট নিয়ে পোপের বক্তব্য বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে। এখন থেকে পরস্পরকে রক্ষা করবে সৌদি আরব, পাকিস্তান। আঞ্চলিক নিরাপত্তা জোট গঠনের মধ্যপ্রাচ্যের ভারসাম্য পরিবর্তন আনতে পারে। পাকিস্তানি খেলোয়াড়ের থ্রো লাগলো আম্পায়ারের মাথায়, এরপর যা হলো, খেলোয়াড়ের নিরাপত্তা বা নিয়মানুবর্তিতা নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। হারিয়ে যাওয়া ৪৫ বছর পর যমজ মেয়েদের ফিরে পেলেন মা। পারিবারিক সম্পর্ক ও মানবিকতার অসাধারণ গল্প জুড়ে আছে, আলোড়ন তুলেছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড়, কতটা এগিয়ে চীন? চীনের অগ্রগতি বৈদেশিক সামরিক ভারসাম্য বদলাতে পারে। রাজকীয় ভোজে ট্রাম্প মেলানিয়াকে কি কি খাওয়ালেন রাজা চার্লস? কূটনৈতিক সম্পর্ক জোরদারের সাংস্কৃতিক আতিথেয়তার প্রতীকী তাৎপর্য বহন করে। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার গুলিতে ৩ জন পুলিশ নিহত। পুলিশের উপর বর্বর হামলা যুক্তরাষ্ট্রের আতঙ্ক বাড়াচ্ছে। গরুর ভুঁড়ি বা পাঙ্গাসের পায়েসের রেসিপি বানিয়ে ভাইরাল দুই ভাই। সামাজিক মাধ্যমে অদ্ভুত রেসিপি ভাইরাল হয়ে সংস্কৃতিতে আলোচনার জন্ম দিয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও ৯৮ ফিলিস্তিনি।
গাজার মানবিক সংকট ভয়াবহ রূপ নিয়েছে, যুদ্ধবিরতির দাবি বাড়ছে বিশ্বজুড়ে। পশ্চিমা বিশ্বে অনেক সময় মুসলিমদের প্রতি পক্ষপাতিত্ব দৃষ্টিভঙ্গি তৈরি হয়, এতে নিরীহ মানুষকে সন্ত্রাসী হিসেবে আখ্যা দেওয়া হয়। এমনকি শিশুদের এই ধরনের এক পেশে ধারণা শুধু ভয়ের আতঙ্ক তৈরি করে না, বরং মুসলিম সমাজের প্রতি অবিচার করে। ইসলামের শান্তিপূর্ণ ধর্ম, আর এই ধর্মের অনুসারীরা শিক্ষা, সংস্কৃতি, মানব কল্যাণের গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। তাই বৈষম্যমূলক লেবেল এড়িয়ে মুসলমানদের প্রতি পরিচয় ও অবদান বিশ্ব দরবারে তুলে ধরা জরুরি। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews. আজকের সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটাই এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজে, প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.
শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।